শুভেচ্ছার স্বাগতম।
কোন চাঁদাবাজ আমার দলে আমরা স্থান দেব না। ছয় মাসের মধ্যে নির্বাচন নিশ্চিত করার জন্য প্রয়োজনে আমাদেরকে আবার রাস্তায় নামতে হবে।
জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদকে সম্প্রতি দেশে বিদেশে অবস্থানরত কিছু সাংবাদিক পরিকল্পিতভাবে চরিত্র হননের চেষ্টা করছে। এর ফলাফল ততটা ভালো হবে না বলে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন কক্সবাজার জেলা বিএনপির সহসভাপতি ও চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব এনামুল হক।
কাজ সারতে হচ্ছে।
তিনি আরও বলেন, সালাউদ্দিন আহমদ যে আন্দোলন করেছে তা বেগবান করা ও আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন নিশ্চিত করার জন্য আমাদের আবারও মাঠে নামতে হবে। এ সময় আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণের পরিপ্রেক্ষিতে বিএনপির নেতাকর্মীদের নানা অপরাধমূলক কর্মকাণ্ড থেকে সরে আসার অনুরোধ জানান।
আজকের দিন পর্যন্ত যদি উনি বেঁচে থাকতেন, তাহলে আমরা বাংলাদেশিরা আজকে পৃথিবীর একটা অন্যতম মর্যাদাশীল রাষ্ট্রে আমরা পরিণত হতে পারতাম। আমার নেতা জিয়াউর রহমান সাহেব শুধু বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন না, তিনি সার্কের স্বপ্ন দ্রষ্টা ছিলেন। কোন চাঁদাবাজ আমার দলে আমরা স্থান দেব না, কোন লুটেরাকে দেব না, কোন হাইজেকারকে দেব না। ওগুলো আওয়ামী লীগের প্রয়োজন ছিল, কারণ তারা বন্দুক নিয়ে, রাইফেল নিয়ে, এসএমজি এলএমজি নিয়ে দেশ শাসন করেছে। আমরা তা করতে চাই না। আমরা ভালো।
দুই জুন সোমবার বিকেল তিনটায় শিকলঘাট সৌমিল সিএপি মার্কেট চত্বরে অনুষ্ঠিত চকরিয়া উপজেলা লক্ষ্যাচর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কোরআনে খতম ও আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। অনুষ্ঠানে লক্ষ্যাচর ইউনিয়ন বিএনপির সভাপতি নূর মোহাম্মদ মানিকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জসিমউদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক জনাব এনামুল হক। এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন সদস্য সচিব এম এ মোবারক আলী, শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন লালটু, বিএনপি নেতা সেলিম সহ উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কুতুব ওলি আবদালদের কবরে কবরে সওয়াবগুলো পৌঁছে দাও, জিয়াউর রহমানের কবরে সওয়াবগুলো পৌঁছে দাও। ইয়া জাতির জন্য, এই দেশের জন্য, ইসলাম ও মুসলমানের জন্য কর্মযোগ্যকে আপনি কবুল করে নিন। ইয়া ইয়া রাব্বুল আলামিন। শহীদ প্রেসিডেন্ট।
শফিউল করিম সবুজ।